এই বাজারে কেউ চান্দা দেবে না, পারলে বালটা ছিঁড়ে নিগা।
তোর দোকান কিভাবে থাকে আমি দেখে নেবানে। এই চ।
ওরা কি করছে?
ওরা চাঁদা তুলছে।
ডাক দেন তো।
ও ভাই, ভাই এদিকে আসেন।
এই কি রে?
ভাই, আপনি আমাদের সাথে চলেন।
এই এই কনে যাবো রে, কনে যাবো?
ভাই, আপনি কি আমাদের সাথে যাতে ভয় পাচ্ছেন?
এই তুই আমার ইগোয় হাট করেছিস, তোর কোন বাপ আছে চ।
ভাই, আপনার নামটা কি?
এই চান্দা ভাই, চান্দা। ও ভাই, আমার চিল্লাই নিয়ে যান না ভাই, তিন মাস পর আমার পরীক্ষা আছে ভাই। ও ভাই।
কত মস্তান ভালো করলাম, আর তুই তো পাতি মস্তান। নামাজ পড়লি মসজিদে যে এমনি দুই দিনই ভালো হয়ে যাবানি।